দুইজন অমুসলিম ইসলাম কবুল করার জন্য এসেছেন। তাদেরকে উৎসাহ দেন, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন, বলেন আমিন। দুজন অমুসলিম, একজনের নাম সুনীল রায়, পিতা মৃত রজনী রায়, বাড়ি কাটিরহাট, হাটহাজারী, চট্টগ্রাম। আর একজনের নাম অসীম বড়ুয়া, পিতা কল্যাণ মিত্র বড়ুয়া, গ্রাম হোয়ারাপাড়া, হ্যাঁ, রাউজান, চট্টগ্রাম। এই দুইজন। প্রথম জন সুনীল রায়, তার নাম পছন্দ করেছে মোহাম্মদ খলিলুর রহমান। দ্বিতীয় জন তার নাম পছন্দ করেছেন মোহাম্মদ মাসুম বিল্লাহ। এই দুজন এখন ইসলাম কবুল করছে। কই আর একজন কই? ও মাশাআল্লাহ, কাছে আসো। একটু জোরে জোরে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। বলো আসসালামু আলাইকুম। সবাই বলেন ওয়ালাইকুম আসসালাম। আমরা না, আর বলতে হবে না। আমরা এই দুইজন নতুন মুসলমান আমাদের ভাই, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদের ইসলামী জীবন যাপনের, সুন্দরভাবে ইসলামী জীবন যাপনের তৌফিক দেন, বলেন আমিন। এবং ইসলাম কবুল করার কারণে কোনো অসুবিধা, ঘটনা, দুর্ঘটনা, নানান রকমের অসুবিধা থেকে আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজতে রাখেন এবং আল্লাহ পাক যেন তাদেরকে খাঁটি মুমিনে পরিণত করে দেন। ইসলাম কবুল করার কারণে এই বিশাল লাখো জনতার পক্ষ থেকে আমি তাদেরকে আলিঙ্গন করছি।